কংগ্রেস পার্টির উঠা গেছে সামাগরির বাত আজমল। ও বদর ভাই, আপনি করছেন ভালো কাম, তালা সাবির ছবি দিয়া রাইজের হয়েছে দাম বদর ভাই। হিমন্ত বুঝি নাই আমরা চিনি না রকিবুল, কংগ্রেসের শাসন কালে কত করছ ভুল। পাইছি না ভাই মাটির পাট্টা, পাইছি না এনআরসি, এই কারণে আসামবাসী করেছি সি সি। বদর ভাই, আপনি করছেন ভালো কাম, তালা সাবির।